বাচ্চাদের ব্যক্তিত্ব গঠনে বড় হওয়ার ক্ষেত্রে একটা পাথেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা মিস করতেন না। উপহার দেওয়া, বাচ্চাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিফট দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন আমাদের ফসল কাটা হতো, ফসল কাটার পর নবীজি খুঁজতেন সবচেয়ে কিডসকে, সবচেয়ে বেবিকে ডাক দাও, সবচেয়ে ছোটটারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসতেন, নিয়ে এসে খেজুরের প্রথম ছড়াটা তার হাতে ধরায় দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? না, আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া ফি সামারিনা ওয়া ফি মুদ্দিনা ওয়া ফি সাইনা বারাকাতাম মা বারাকা। আল্লাহ আমাদের মদিনায় বরকত দিয়ে দাও, আল্লাহ আমাদের ওজনের নিক্তিতে বরকত দিয়ে দাও, আল্লাহ আমাদের মাপ যন্ত্রে বরকত দিয়ে দাও, বরকতের পরে বরকত দাও। কার হাতে প্রথমটা দিছেন বললেন না যে শিশু, শিশু কার হাতে? প্রথম ভাগটা শিশু পাবে। শিশুদেরকে তিনি এত বেশি আদর যত্নে বড় করছেন যেটা অন্য কোনো মানুষের দ্বারা সম্ভবই নয়। শিশুদের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি যত্নশীল ছিলেন। আমরা শিশুদের ব্যাপারে যত্নশীল নই। বলে কে বলছে হুজুর ভালো স্কুলে ভর্তি করার জন্য চেষ্টা করি, সকালে নিয়ে যাই, বিকালে নিয়ে আসি, যা কিনতে চাই তাই কিনে দেই। এইটুকুই কেবল শিশুদের যত্ন নয়, তার চারিত্রিক বিকাশ, তার ব্যক্তিত্ব গঠনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে এফোর্ট ছিল, এইগুলোর অনেকগুলো আমরা জানি না। আমি একদম সংক্ষেপে তিনটা উদাহরণ দেই, খেয়াল করেন। মদিনার প্রথম শিশু কে ছিলেন? মদিনার প্রথম শিশু ছিলেন আব্দুল্লাহ। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান, মক্কা থেকে মদিনায় হিজরত করে কুবায় আসেন। তখনও মদিনায় ঢুকতেই পারেন নাই, কুবা পল্লীতে অবস্থান করতেছেন। এই সময় প্রথম শিশু হলো যেই ব্যক্তি, আল্লাহর নবী তার নাম রাখলেন আব্দুল্লাহ। মুহাজিরদের মধ্যে খুশির হিল্লোল পড়ে গেল যে এখনো আমরা আমাদের ঘরে পৌঁছাতে পারে নাই, আল্লাহ আমাদেরকে একটা সন্তান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তারা খুশি হলো। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল খুশি হলেন না, ডাক দিলেন। ডাক দিয়ে একটা খেজুর মুখে নিলেন, চিবালেন, চিবায়ে খেজুর আর লালা সহ ওই বাচ্চার মুখের মধ্যে লাগায় দিলেন। এটাকে বলা হয় তাহনিক। এইটার সাথে একটা বিরাট বড় গুণাগুণ জড়িত আছে। যেই ব্যক্তিরা কবিরা গুনাহ করেন না, নেককার হিসাবে আপনি চেনেন, ওই ব্যক্তির যে প্রভাব, ওই প্রভাবটা ওই বাচ্চার মধ্যে যায়। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর চিবায়া মুখে লালা সহ তার মুখের মধ্যে দিলেন। আমরা আমাদের বাচ্চার জন্য কত প্রস্তুতি নেই, কিন্তু আমার বাচ্চা হওয়ার পরে তার কানে আজান দেওয়া হবে কিনা, তাকে তাহনিকটা কে করাবে, এরকম পছন্দনীয় বুজুর্গ, ভালো মানুষ, নেককার, ইমাম, অথবা আমার দাদা, বাপ, কেউ কোনো একজন যাকে আমার পছন্দ হয়, যার গুণাগুণ, যার চরিত্র আমার কাছে পরিষ্কার, যেই মানুষটা ভালো মানুষ, তার সাথে আমার বাচ্চার এই নেসবতটা যেন যুক্ত হয়, এই প্রচেষ্টাটা আমরা করি না। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এইটা অভ্যাস ছিল। হযরত আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলা সদ্য শিশু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোলের উপরে রাখলেন। রাখার পরে বললেন, এর নাম মুনজির রেখে দিলাম।
আশপাশের সাহাবীরা চিন্তা করলেন, এত ডিফিকাল্ট একটা নাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন রাখলেন? পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাখ্যা করছেন যে শোনো, বীরে মাউনার যে ঘটনা, যেখানে আল্লাহর নবীর পক্ষে যাওয়ার পরে বহুত সাহাবায়ে কেরামকে কৌশলের মধ্যে ফেলে হত্যা করে ফেলা হয়েছে, এই আবু উসাইদ রাদিয়াল্লাহু তাআলার সদ্য ভূমিষ্ঠ যে শিশু, আবু উসাইদের আব্বাও ওই বীরে মাউনার মধ্যে ছিলেন, তার নাম ছিল মুনজির। আল্লাহর নবী দাদার নামে নাতির নাম রাখলেন, রেখে বললেন ইনশাআল্লাহ তোমার বংশে যেই মানুষ হারাইছে আল্লাহ এই সন্তানটাকে দিয়ে তোমার গৌরব আবার ফিরায় দিবেন। সুবহানাল্লাহ। সান্ত্বনা দিয়ে দিলেন, শিশুর মধ্যে একটা বীরত্বের গাথা তার মধ্যে ঢুকায় দিলেন, তার নামের মধ্যে একটা প্রভাব এই সৃষ্টি করবে এরকম একটা নাম ঢুকায় দিলেন। আমরা সাহাবীদের নামে নাম রাখতে লজ্জা পাই, অথচ আপনারা অবাক হয়ে যাবেন, হাদিসের মধ্যে আছে আন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ছেলেরও নাম, বাপেরও নাম, দাদারও নাম, তিনজনই আব্দুল্লাহ। অথচ বলে আমার ফ্যামিলির মধ্যে হুজুর এই নাম আছে, চাচাতো ভাইয়ের নামই হচ্ছে আব্দুর রহমান, অতএব আর রাখা যাবে না। খুঁজে খাইজে নাম রাখছে রামিম। কোরআন শরীফ থেকে সুন্দর নাম না? রামিম মানে হচ্ছে জাহান্নামীদের জন্য পচা পুঁজ, ওই ছেলের নাম রাখছে রামিম। আরেক মহিলার নাম রাখছে তানিয়া, এত সুন্দর তানিয়া, ওই মহিলা সারা জীবন অসুস্থ। তানিয়া মানে ঝিমুনি, ঘুমানোর আগে যে কুঁচা ধরে থাকে ওইটাকে বলে তানিয়া। উনি মহব্বত করে নাম তানিয়া রাখছে। এই মহিলা সারা জীবন কোনো কাজে স্পিড পায় না। এইরকম আমরা আজগুবি আন্দাজি আমরা নাম রেখে দিছি, অথচ নাম রাখার ক্ষেত্রেও আচ্ছা বলেন তো, বাংলাদেশে একটা জাহাজ আছে যেটা কোনো লঞ্চ টঞ্চ ডুবে গেলে ওইটাতে উদ্ধার করে, নাম কি জানেন? কি? হামজা। দেখছেন, নামের একটা ভার আছে, না বুঝেই নাম রাখে নাই। এই নামের বুনিয়ানুম মারসুস মনে আছে তো? হ্যাঁ, F-16 আর বুনিয়ানুম মারসুস ভুলে গেছেন আপনারা না? কয়েকদিন আগের ঘটনা তো। এগুলো নামের একটা প্রভাব আছে প্রিয় ভাইরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে গুরুত্ব দিতেন। আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে তিনি উটের পিঠে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেল লাগাচ্ছিলেন, নিয়ে আসলেন। নবীজি গুরুত্বপূর্ণ কাজ বাদ দিয়ে বললেন, তোমার কাছে খেজুর আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু খেজুর চিবায়া আবু তালহা আনসারীর বাচ্চার মুখের মধ্যে দিছেন। নবী অবাক হয়ে দেখছে এই বাচ্চা কেবল হয়েছে, এ দেখি খেজুর চাটতেছে। নবী বলছে আনসারীদের কাছে খেজুর খুব পছন্দ হয়, ছোটবেলাতে খেজুর খায়। সুবহানাল্লাহি বিহামদিহি। এই যে বাচ্চাদের ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের টেক কেয়ার, এইগুলো আল্লাহর নবী বাচ্চাদের ব্যক্তিত্ব গঠনের ক্ষেত্রে খুব বেশি গুরুত্ব দিতেন। প্রিয় ভাইয়েরা, অনেক ঘটনা আছে আমার কাছে যেগুলো মনে করেছিলাম যে আপনাদের কাছে জানানো দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মে কায়েস বিনতে মেহসান, উম্মে কায়েস বিনতে মেহসান নবীর কাছে নিয়ে আসে, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা খায় না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে এসে প্রসাব করে দিছিল। চিন্তা করছেন কি কপলওয়ালা বাচ্চা, তার বাপ মা নিয়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ বাচ্চা খায় না, আর নবীর কোলে উঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোলে উঠে প্রস্রাব করে দিছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করেছেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়েছিলেন, এই জন্য নবীজি তাকে প্রথমে তাহনিক করতেন। এই খাওয়ানোটা আমরা নাম দিয়েছি মুখে ভাত। কতদিন পর? 6 মাস পর, 8 মাস পর। অথচ আল্লাহ নবী হওয়ার পরে তাহনিক করতেন, তার একটা সুন্দর নাম রাখতেন আর তার জন্য দোয়া করতেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমহু তাওয়িল। এগুলো বরকত প্রিয় ভাইরা, এগুলো বাচ্চাদের ব্যক্তিত্ব গঠনে বড় হওয়ার ক্ষেত্রে একটা পাথেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলা মিস করতেন না। উপহার দেওয়া, বাচ্চাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিফট দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, যখন আমাদের ফসল কাটা হতো, ফসল কাটার পর নবীজি খুঁজতেন সবচেয়ে কিডসকে, সবচেয়ে বেবিকে ডাক দাও, সবচেয়ে ছোটটারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে আসতেন, নিয়ে এসে খেজুরের প্রথম ছড়াটা তার হাতে ধরায় দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? না, আহা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি মাদিনাতিনা ওয়া ফি সামারিনা ওয়া ফি মুদ্দিনা ওয়া ফি সাইনা বারাকাতাম মা বারাকা। আল্লাহ আমাদের মদিনায় বরকত দিয়ে দাও, আল্লাহ আমাদের ওজনের নিক্তিতে বরকত দিয়ে দাও, আল্লাহ আমাদের মাপ যন্ত্রে বরকত দিয়ে দাও, বরকতের পরে বরকত দাও। কার হাতে প্রথমটা দিছেন বললেন না যে শিশু, শিশু কার হাতে প্রথম ভাগটা শিশু পাবে, এটা বরকত। আল্লাহ রাব্বুল আলামিন নবী এটা শিখিয়েছেন। ওই বাচ্চাটাও একটা ব্যক্তিত্বশীল বাচ্চা হয়। দুইটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি। খালিদ রাদিয়াল্লাহু তাআলার কন্যা উম্মে খালিদ ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একবার অনেক কাপড় আসলো, নবীজি কাপড় কাকে দিয়ে শুরু করবেন? নবীজি ডাক দিলেন, কে আসো এই কাপড়টা পরার জন্য? খালিদ রাদিয়াল্লাহু তাআলার মেয়ে উম্মে খালিদ একদম ছোট্ট মানুষ, নবীজি তাকে ডাক দিলেন। ডাক দিয়ে তার গায়ের মধ্যে কাপড়টা জড়ায় বললেন, উম্মে খালিদ, এই কাপড়টা তুমি একদম পুরাতন করে ফেলো। হযরতে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনন্দে আল্লাহু আকবার বলে চিৎকার দিয়ে উঠছে। কেন? কারণ আরবরা যদি কারোর জন্য দোয়া করতো এই কাপড়টা ময়লা করে ফেলো বা এই কাপড়টা পুরাতন করে ফেলো, এর মানে সে যেন দীর্ঘ হায়াত পায়। হাদিস প্রমাণ করতেছে সবচেয়ে সর্বশেষ যেই সাহাবী মারা গেছেন মেয়েদের মধ্যে তিনি ছিলেন উম্মে খালিদ। আল্লাহ এত দীর্ঘ হায়াত তাকে দিয়েছেন, সুবহানাল্লাহ। ওই বাচ্চার জন্য নবীজি পোশাকটা দিয়া তার জন্য এইটা দোয়া করে দিয়েছেন। প্রিয় ভাইরা, বাচ্চাদের ব্যক্তিত্বের জন্য কতগুলো বিষয় আছে, ছোট্ট একটা ঘটনা বলি আপনাদের কাছে প্রিয় ভাইরা। সেটা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খাবার বন্টন করছেন। খাবার বন্টন করার সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তার ডান পাশে একটা ছোট শিশু আছে আর বাম পাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুরব্বী সাহাবীরা আছে। তো নবীজি ডান থেকে সব দেওয়া শুরু করতেন। এখন মুরব্বীরা সামনে, ডান দিকে পিচ্ছি। নবীজি ওকে বললেন, বাবা তুমি যদি আমাকে অনুমতি দাও তাহলে আমি মুরব্বীদের থেকে দেওয়া শুরু করব, তোমাকে দিয়ে নয়, কিন্তু হক তোমার। এই পিচ্ছি নবীর সামনে বলছে, আল্লাহ, আল্লাহর কসম, আমি আপনার থেকে পাওয়ার ক্ষেত্রে কাউকে অগ্রাধিকার দিতে রাজি নাই। নবীজি বললেন, যা কিছু করার নাই, তাহলে তোমার হক তুমি নাও। আমরা হলে কি বলতাম, বেয়াদবের বেয়াদব, তোর থেকে অনুমতি নেওয়ার কি আছে রে, বলছি তাই তো বেশি, আর তুই এই সব বেয়াদব, বাপ যেরকম বেটাও এরকম, কি বলে ফেলতাম না প্রিয় ভাইরা কথায়? কিন্তু নবীজি তাকে সম্মান দিলেন। প্রথমে অনুমতি নিতে চাইলেন, এরপরে সে অ্যালাউ করে নাই, মেনে নিলেন। This is the Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ব্যক্তিত্ব গঠন হয় বাচ্চাদের। আমরা বাচ্চাদেরকে বকাঝকা করি, এমন ভাষায় কথা বলি যেই ভাষায় সে নিজের অস্তিত্বই নাই মনে করে। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, আমার তো দুইটা বাচ্চা এখানে বসে আছে না, আরও আছে বাড়িতে। এই বাচ্চা কাচ্চাদেরকে আপনি শুধুমাত্র পজিটিভ কথা বলবেন, আপনি পরিবর্তন দেখতে পাবেন। 3 দিনের জন্য কষ্ট করে, মারে তোর তো অনেক বুদ্ধি মাশাআল্লাহ, বাবা তোমার তো মাশাআল্লাহ অনেক সুন্দর আচরণ, আমার বাচ্চাটা তো দেখতেছি দারুণ কাজ করতেছে আলহামদুলিল্লাহ। আপনি শুধু পজিটিভ পামপট্টি হিসাবে নেন প্রয়োজন, এটা দেখবেন ওই বাচ্চাকে শাসনে যা হয় নাই ওই বাচ্চার পরিবর্তন হয়েছে। এটা নবীজি শিখাইছেন, সুবহানাল্লাহি বিহামদিহি। এগুলো অনেক কথা আমার কাছে আছে প্রিয় ভাইরা, সময় আমাকে অ্যালাউ করতেছে না, এই জন্য আমি দীর্ঘ কথা আজকে বলতে পারছি না প্রিয় ভাইরা। সুতরাং ব্যক্তিত্ব গঠন, তাদেরকে মর্যাদা দেওয়া, সম্মান দিয়ে কথা বলা, তুই কি বুঝিস, তোর বোঝার কি আছে, এই ভাষাটা হারাম করে ফেলেন সন্তানের সাথে। তুই কি বুঝিস বলবেন না, এইটা তাকে শেষ করে দেয়। সে চিন্তাই করতে শিখে, আমি বুঝি না, আমার বাপ বলছে, আমার মা বলছে, আমি তাহলে কি বুঝি আর। এই যে সে নিচু হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এইটা করেন না প্রিয় ভাইরা। এই জন্য আমরা এইটা চেষ্টা করব প্রিয় ভাইরা।